Good evening and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। সকাল থেকে আর গরমের জন্য ক্যামেরা অন করতে পারিনি, তো এখন আমরা তিনজনে বেরোবো, রেডি হয়ে গেছি, তো একবারে ক্যামেরাও অন করে দিলাম। এখন বেরোচ্ছি আমরা তিনজন। তার আগে ঘরে জানলাগুলো সব দিয়ে দিই। বাইরে বেরোবার আগে আমি এমনিতেও সব জানলা দিয়ে তারপরে বেরোই, কারণ দেখো কাচের জানলা, যদি ঝড় বৃষ্টি হয় তার জন্য সব জানলাই আমি বন্ধ করে দিলাম। চলো বেরোনো যাক। তিনজনে মিলে এখন আমরা বেরিয়ে গেছি। রাস্তায় কিন্তু গরম কম, এটা ঠিক, যেহেতু রাস্তা খোলামেলা তো গরম কিন্তু বেশ কম। তো আমরা এখন যাচ্ছি গড়িয়া মোড়ের দিকে। আমরা এখন ভালো থাকো ঠিকানার সামনে থেকে যাচ্ছি। কি সুন্দর লাগে এই জায়গাটা দেখলে, বেশ ভালো লাগে কিন্তু। কি জায়গা ছিল আর কি জায়গা হয়েছে, খুব সুন্দর করেছে কিন্তু এখন। একটু স্ট্যান্ডের দিকে যাচ্ছি, কারণ স্পেন্সারে যেতে হবে, কিছু জিনিস কেনার আছে, স্পেন্সারে যেতে হবে। তো এখন আমরা অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। যাও উঠো। বসে গেছি আমরা, যাচ্ছি স্পেন্সারে। এই যে পার্থ, এই যে স্পেন্সার, এখন আমরা স্পেন্সারে ঢুকবো।
তুমি কোন পাস্তা নেবে দেখো, ওগুলো না, তুমি পাস্তা নাও। এই যে এখান থেকে, এখান থেকে দেখো পাস্তা কি নেবে। ওখানে নেই বাবান, এই যে এখান থেকে দেখো। পেনে নেবে না এলবো নেবে? এই বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
হাই হাই,
আমাদের বাচ্চারা কিন্তু একই স্কুলে পড়ে। ওরও চ্যানেল আছে, আছে তো, ওরও চ্যানেল আছে।
হ্যাঁ আমারও আছে স্পেশাল ফ্যামিলি cooking চ্যানেল।
আচ্ছা আচ্ছা, ওর cooking চ্যানেল।
তো তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আমি লিংক পাঠিয়ে দেবো তোমাদেরকে। আর বিশেষ করে এটাও আমার বন্ধু, তো তোমরা সবাই যারা নতুন ভিডিও দেখছো তারাও একটু সাবস্ক্রাইব করে দিও।
আমরা দুই ব্লগার এক জায়গায় হয়েছি আজকে, দেখো
এটা এটা খুব কম সময় হয়, কারণ আমরা সবাই সবার সাথে সময় করে বেরিয়ে উঠতে পারি না।
দুজন এক জায়গায় হয়েছি
তো মানে একটা সে ডেস্টিনি যেটা বলে, ইত্তেফাক যেটা আমরা বলি।
একদম।
সো ও এসছে, আমিও এসছি, তার সাথে দুজনের সাথে একসাথে আমরা দেখা হয়ে গেছে। তোমরা হ্যাঁ দুজনে, এই যে আমি নিয়ে নিয়েছি দুটো ছেলে মেয়ের জন্য।
প্লাস আমাদের shopping ও হচ্ছে। আর আমারটাও হাজবেন্ডের কাছে রয়েছে, আমার ট্রলি হাজবেন্ডের কাছে রয়েছে। দশ মিনিটের মতো হলো স্পেন্সার থেকে এলাম। আর আজকে প্রচুর shopping করেছি গো, মানে হাত লিটারেলি এখন পেইন হচ্ছে আমার আর পার্থর, কারণ এতগুলো জিনিস টেনে আনতে হয়েছে। টেন যদিও গাড়িতে এসেছে আসার সময়, কিন্তু তিনতলায় তো তুলতে হয়েছে, তার আমাদের বিল্ডিংয়ে লিফট নেই, তার জন্য ভীষণ কষ্ট হয়েছে গো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি shopping করলাম। এই যে দেখো এতগুলো জিনিস আজকে shopping করেছি, সব টেবিলে মেলার মতো সাজিয়ে রেখেছি। যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে ফ্রিজে রাখবো, আর যেগুলো এমনি ফ্রিজে তোলা সেগুলো ফ্রিজে তুলে রাখতে হবে। এখানে ফ্রুটস আছে, ফ্রুটসের মধ্যে আছে তরমুজ, কলা, আম, আর আছে এখানে শসা।
ছেলের ম্যাগি এনেছি, চিপস, বাউলি, বিস্কিট, এখানে আছে পাস্তা, এটা হচ্ছে এটা ফ্রোজেন চিকেন মালাই শিক কাবাব, এটা হচ্ছে চিকেন মালাই শিক কাবাব, এটা হচ্ছে chicken bite, crispy chicken bites, এটা এটা একটা আনলাম। এটা হচ্ছে গদরেজের ইয়ামিজের ভেজ রেঞ্জ, এটা এটা হচ্ছে veg cheese finger, veg cheese finger আনলাম। নাটস আছে, চাটনি, চানাচুর, এই যে চানাচুর, এখানে সস আছে, এই যে এটা সস, এগুলো চাটনি, দুটো চাটনি, এখানে আছে ইমলি, এই কেক, এটাও একটা বাউলি, এই দুটো একটা মাজা, একটা কোক, এই সব কিছু নিয়ে আসলাম। আরও কিছু চাল ডাল রয়েছে, সেগুলো ঢেলে রাখা হয়েছে, তো ওগুলো আর দেখাতে পারছি না এতগুলো জিনিস নিয়ে। তারপর ফাইনালি বাড়িতে চলে আসলাম।
গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে। কালকে রাত্রে ভিডিও আর আমি অফ করতে পারিনি, কারণ কালকে রাত্রে জানো তো আমরা যখন স্পেন্সার থেকে এলাম, আসার পর তো যথারীতি এসি ছাড়তে হয়েছে, কারণ এত গরম এসি ছাড়া থাকা যাচ্ছে না, এসি ছাড়তে হয়েছে। এসি চলতে চলতে হঠাৎ করে এসি অফ হয়ে গেল। মানে ভাবো, এই গরমে হঠাৎ করে এসি অফ হয়ে যাওয়া মানে সেই বাড়ির মানুষজনদের কি অবস্থা, তার মধ্যে তারা যদি আবার টপ ফ্লোরে থাকে তাদের অবস্থা তাহলে একবার ভেবে দেখো কীরকম হবে। তো যথারীতি এসি তো অফ হয়ে গেলই। এইবার আমরা চেষ্টা করলাম এসি অন যাতে হয়, সুইচ অফ করলাম, বারবার রিমোট প্রেস করছি, এমনকি পার্থ তোমার ওই যে ওটাকে কি বলে ফিউজ, হ্যাঁ ফিউজ পর্যন্ত তোমার চেক করলো, কিছুই বোঝা যাচ্ছে না। একটা ফিউজ খুলছে একদিকের কারেন্ট যাচ্ছে, মানে অফ হয়ে যাচ্ছে, আবার আরেকটা ফিউজ খুলছে আরেকটা রুমে কারেন্ট সব অফ হয়ে যাচ্ছে। তো এই করে আমরা ফিউজও চেক করলাম, কিছুই হলো না। তারপরে বাধ্য হয়ে অত রাত্রে, তখন বাজে বোধহয় এগারোটা, আমরা ইলেকট্রিশিয়ান দাদাকে ফোন করলাম যে দাদা এখন আপনি পাঁচ মিনিটের জন্য এসে যেভাবে হোক আমার এসিটা ঠিক করে দিন। দাদা বললো আমার আসতে দেরি হবে, কারণ দাদা ওই রাত্রে অন্য বাড়িতে কাজ করছিল, কারণ এখন এত গরম পড়ছে। দাদা বলছে যে এখন এত গরম পড়ছে আর গরমে প্রত্যেকের বাড়িতে এসি খারাপ হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি কাজ করছি, আমার আসতে রাত হবে। তো বললাম ঠিক আছে, কত রাত হবে? বলছে আমি এক ঘন্টার মধ্যে আসবো। তখন এগারোটা সোয়া এগারোটা বাজে। সে বলেছে এক ঘন্টা মানে বারোটা সোয়া বারোটা হবে। এবার অত রাত্রে একজন মানুষকে ইলেকট্রিকের কাজ করবে, সেটাও একটা রিস্কের ব্যাপার। তার জন্য বললাম যে ঠিক আছে দাদা, আজকে আর রাত্রেবেলা আপনাকে আবার আমি ফোন করলাম যে আজকে রাত্রেবেলা আপনাকে আর আসতে হবে না, আপনি কালকে সকালবেলা আসুন, সকালবেলা দশটা সাড়ে দশটার মধ্যে আসুন তাহলেই হবে, কারণ মানে রোদটা বেশি ওঠার আগে এসে আমার এসি ঠিক করে দিতে হবে। তো দাদা বললো ঠিক আছে তাই করবো। তো ভাবো এই সব কারণে কালকে রাত্রে আর ভিডিও অফ করতে পারিনি। কাল যে কি করে রাত্রে আমরা কাটিয়েছি সে একমাত্র আমরাই জানি।
তো এখন চা নিয়ে বসেছি, দিদি এসে তো দিদির কাজ করে গেছে, তো এখন চা খাচ্ছি। চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই অফ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। তাহলে আজকের মতো চলো টাটা, অ্যান্ড সবাই ভালো থেকো, গুড বাই।